নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে ডিম ভাপা। কিশমিশ, কাঁচা লঙ্কা, সর্ষে, কালো সর্ষে দিয়েছি, সাদা সর্ষে দেব না, পোস্ত আর দেব একটু টক দই। বেশি দেব না, টক কিন্তু হবে না, স্বাদটা হবে। আর দেব নুন, চিনি, অল্প চিনি, নুন আর সর্ষের তেল দিয়ে এই মশলাটাকে আমি বেটে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ডিমের ঝোল তো অনেকই খাওয়া হয়, বা তরকারি এসব তো অনেকই খাওয়া হয়। ভাপা করে একদিন খেয়ে দেখবেন, শুকনো ঝরঝরে ভাতের সাথে এই ডিম ভাপা খেতে অসাধারণ লাগে। আর যদি কাজু থাকে 4-5টা কাজুও দিয়ে দিতে পারেন। এখন উপস্থিত আমার কাছে কাজু নেই, তাই আমি দিলাম না। মশলাটা বেটে নিয়েছি, একদম স্মুথ করে বেটে নেব। এবারে 5টা ডিম নিয়েছি আমি, আপনাদের যেরকম ডিম লাগবে সেরকম নেবেন। আর একটু কাট করে নিয়েছি ডিমগুলোকে, যাতে নুন ঝাল ঢোকে। এইভাবে কেটে নিয়ে আমি ভেজে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্টে একবার জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। এবারে ভেজে নেব ডিমগুলো। ডিম খেতে কার না ভালো লাগে, ছোট বড় সবারই ডিম খেতে ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ডিম ভাপা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে, যদি থাকে দুটো ডিম ভাপা, তাহলেই আমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু চাই না। কিন্তু দুটো দিতে হবে, একটা দিলে হবে না। লাল লাল করে ভেজে নেব। ভেজে এবার এগুলোকে তুলে নেব। ওই তেলেই আমি পেঁয়াজ বেরেস্তা ভাজবো। একটু পেঁয়াজ বেরেস্তা লাগবে। যতটা পেঁয়াজ আমি বেরেস্তা ভাজছি ততটা কিন্তু আমার লাগবে না, অল্প হলেই হয়ে যাবে, একটু ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য। আবার যেটা থাকবে সেটা আমি ফ্রিজে রেখে দেবো, আবার অন্য কাজে অন্য সময় লেগে যাবে। আর পেঁয়াজ বেরেস্তা করতে গেলে সব সময় নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে, তবেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা ঠিকঠাক হবে, না হলে পুড়ে যাবে। হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা। একদিকে সরিয়ে দিলাম, তেলটা ঝরে যাবে, তারপরে আমি তুলে নেব। এবারে আমি ডিমটাকে মেখে নেব। যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো।
সর্ষের তেল অল্প আমি মশলাতে বেটেছি, আবার অল্প দিলাম, আবার ওপরে একটু ছড়িয়ে দেবো, তাহলে সব মিলে অনেকটা হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা দিলাম, একটু ফ্রেশ ক্রিম দিলাম, থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। নুনটা চেক করে দিয়ে দেবেন, কারণ আগে নুন মশলায় আমি নুন দিয়েছি, তার জন্য নুনটা চেক করে দেবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে, মশলা দিয়ে, তেল দিয়ে সব দিয়ে মাখিয়ে নেব। হলুদ আমি দিচ্ছি না, দিলেও সামান্য, হলুদ হওয়ার দরকার নেই, একটু সাদা সাদা হলে এটা খেতে ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে। এবারে এটা টিফিন কৌটোতে দিয়ে দেবো, কারণ ভাপাটা তো টিফিন কৌটোতেই হবে। গ্রেভিটা সব দিয়ে দিচ্ছি। এখনই দেখতে দারুণ লাগছে, তাই না? মশলাটা আমি পরিষ্কার করে সব দিয়ে দিলাম। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা। অনেকেই এইভাবে খেয়েছেন, যারা খাননি একবার করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এবার আমি ভাপে বসিয়ে দিলাম, 15 মিনিট মতো থাকবে, তারপর আমি তুলে নেব। তুলে নিয়েছি আমি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুললাম, দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। অবশ্যই কিন্তু আপনারা একবার করে খাবেন। টেস্ট করে দেখি, দারুণ হয়েছে, খুব টেস্টি। বন্ধুরা একবার করে খাবেন, কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি তাহলে, টাটা।